আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে প্রতিদিনের মতো। তো এখানে হচ্ছে মান অভিমান চলতেছিল হাজব্যান্ড ওয়াইফের ভিতরে। তো আমার অভিমান ভাঙানোর জন্য সে হচ্ছে পিৎজা নিয়ে আসছে সন্ধ্যায়, মানে পিৎজা খাওয়াবে। তো এখানে পিৎজা খাইছি। এই পিৎজাটা হচ্ছে কি বলে মাশরুম দিয়ে বানানো। তো পিৎজাটা আমার কাছে ততটা ভালো লাগেনি। সে বলতেছিল যে খুব মজা খাও, তো আমি দুই পিস খাইছিলাম। আর এই যে বাকিটা আছে এখানে, তো এটা নিয়ে সুফিয়া দুষ্টামি করতেছে। ফার্স্ট থেকে ভিডিও করতে আমার মনে ছিল না, তো সুফিয়া এটাকে বারবার ধরতেছিল, তো আমি এটাকে সরাই ফেলতেছিলাম। তো সুফিয়া জিদে এখন দেখেন মাথা কিভাবে গোতা দেয়, দেখছেন? এরকমই করে সবসময়। ওর অনেক জিদ, সুফিয়ার প্রচুর জিদ। সুফিয়া সবসময়ের জন্যই মানে ওর হাত থেকে কিছু নিলে এইভাবে করে মাথাকে মানে ঘাই দেয়, গোতা দেয়, আর নিজেকে আঘাত করে খুব। আর এটা হয়েছে পরের দিন সকালবেলা। সকালবেলা হচ্ছে আমরা এই যে নাস্তা করে নিচ্ছি। তো পরোটা ডিম ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি আগের দিন চিকেন তান্দুরি করছিলাম, আবারও লেগ পিস সেটা দিয়ে খাবে। আর আপনাদের ভাইয়ের হচ্ছে সকালে আজকে কাজ, ও কাজে চলে যাবে, তো এর জন্য হচ্ছে তাড়াহুড়ো করে আমি একটু পরোটা ভেজে নিচ্ছি। আর ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে আমাদের, হচ্ছে সাড়ে দশটার বেশি বেজে গেছে। তো এর জন্য তাড়াতাড়ি করে হচ্ছে শুধু পরোটা ভেজে নিছি আর হচ্ছে ডিম ভেজে নিছি, আর কোনো কিছু করতে পারিনি কারণ দেরি হয়ে গেছে অনেকটা। তো এখনও খেয়ে দিয়ে কাজে চলে যাবে, আর আমি আর সুফিয়া শুধু বাসায় থাকবো আজকে। তো আজকে আমার হচ্ছে সারাদিনে কোনো রান্না বান্না নাই, তো রান্না বান্না করবো না। আমার কালকে হচ্ছে কাজের ভাত রান্না করছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। তো সেখান থেকে আমার কিছু তরকারি থেকে যায়, ওটা দিয়ে হচ্ছে আমার দুপুরের খাওয়া হয়ে যাবে। আমি রাত্রের জন্য রান্না করব, আর দুপুরে কোনো কিছু রান্না করব না। তো এখন ও কাজে গেলেও আস্তে আস্তে হচ্ছে বিকেল পাঁচটা বাজে আসবে। তো এর জন্য আমার কোনো চাপ নাই দুপুরে রান্না করার, কারণ যা আছে সেটাতে আমার দুপুরে খাওয়া হয়ে যাবে।
তো আপনাদের ভাইয়া তো কাজে চলে গেছে, এখন সুফিয়া আর আমি হচ্ছে বাসায়। আর আজকে আমার কোনো রান্না বান্না নাই। আর সকালে দেখলেন না পরোটা খেয়েছি, ওটা খাওয়ার পরে প্রচণ্ড বুকে ব্যথা করতেছে, আমার গ্যাসের প্রবলেম তো, তো গ্যাস্ট্রিক ওষুধ একটা খাইছি, ভালো লাগে না। তারপরে এখন আবার একটা খেলাম। এখন বাজে হচ্ছে কয়টা, প্রায় পৌনে দুইটা বাজে। আজকে আমার রান্না নেই, কারণ আমি কালকে রান্না করছিলাম কাজির ভাত, তো বেশি করে করে রাখছিলাম। এখানে ভাজা আছে, পটল ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড়া আছে, আলু আছে, ইলিশ মাছ ভাজা আছে, আর হচ্ছে চিংড়ি মাছ লাউ রান্না করছিলাম সেটাও আছে। আর সুফিয়ার জন্য ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না করছিলাম সেটাও আছে।
তো সোফিয়াকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে খাওয়াবো, আর আমি হচ্ছে এইগুলো দিয়ে খেয়ে নিব। আর পুঁই শাক ডাল রান্না করা আছে, আমি সেটা খাবো না, কারণ আমাকে গ্যাস্ট্রিকে খুবই খুবই কষ্ট দিচ্ছে, কি বলবো। আর ওইখানে যে সকালে নাস্তা কিছু এখন আছে, এই যে ডিম আছে, পরোটা আছে। তো ওভেনে হচ্ছে তরকারি গরম দিয়ে আসছি। আর এই যে এখানে ভাত নিয়ে বসছি আমি, ভাত মনে হয় বেশি হয়ে গেল। হুম গ্যাস্ট্রিকের যাদের প্রবলেম তাদের যে কী সমস্যা কি বলবো, আমার অনেক কষ্ট হয় মাঝে মাঝে, দম বন্ধ হয়ে আসতেছে আমার এখন গ্যাস্ট্রিকের কারণে। ওমা পড়ে গেল। তো আমি এখন আলু ভাজা খাবো না আর মিষ্টি কুমড়া খাবো না, কারণ যেহেতু গ্যাসে সমস্যা হইতেছে এর জন্য শুধু একটু মাছ খাবো আর হচ্ছে পটল ভাজাই খাবো, আর কিছু খাবো না। এখানে একটা ডিম আছে, যে মাছের ডিম।
মান অভিমানটা হয় হচ্ছে শুধুমাত্র আমার বড় মেয়ে চলে গেছে তো আমার মন খারাপ থাকে, যার কারণে হচ্ছে তার ভালো লাগে না, আমি কান্নাকাটি করি। এর জন্য হচ্ছে সে আমার সাথে রাগারাগি করে, কেন কান্নাকাটি করো, মেয়ে তো আসবে, মেয়ে তো একেবারে চলে যায় নাই, সে তো কয়েকদিনের জন্য গেছে একটা কাজে, কাজ শেষ হলে সে চলে আসবে, তুমি কেন এরকম করো, মন খারাপ করো কেন? মানে আমি বোঝারই চেষ্টা করি না, যার কারণে হচ্ছে আমার সাথে ওর সাথে একটু সমস্যা হয়। তারপরে স্বামী স্ত্রীর ঝগড়া তো বেশিক্ষণ থাকে না, তো তারপরে হচ্ছে দুজনেই আবার ঠিক হয়ে গেছি। তো এই ঝগড়া, হাসি, কান্না, ভালোবাসা নিয়েই তো সংসার, তাই না? আর একটা সংসারে ঝগড়া লাগবেই। আর শুধুমাত্র যে সংসারে ভালোবাসা থাকে সেই সংসারটা ভালো না আমি মনে করি, ঠিক আছে? যেই সংসারে ঝগড়া আছে, হাসি আছে, খুশি আছে, সেই সংসারটাই ভালো। যাই হোক, আমি খেতে খেতেই বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুফিয়া ব্লগের সাথে থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।